আজকে ফালুদা মিক্স তৈরি করব। আমি দেখেন, আমি প্রথমে আনারটা কাটতেছি অনেক সুন্দর করে। আনারটা এভাবে কাটবেন, আনারটা অ্যাকচুয়ালি সুন্দর হবে। প্রথমে মাথাটা কেটে নিয়ে তারপর হচ্ছে এই দেখে দেখবেন চারদিকে চারটা ফাট করে আস্তে করে টান দিলেই ফেটে যাবে। তো আপনারা এভাবে করার ট্রাই করবেন। এভাবে আনারটা সুন্দরভাবে কাটা যায়। আনার কাটবেন। ফালুদায় যা যা লাগে, ফালুদায় হচ্ছে আর ফল ফ্রুট আমি যেগুলো দিচ্ছি এগুলো আজকে আমি দেখাবো। আনার আমার শেষ কমপ্লিট। পরবর্তী হচ্ছে আপেল কাটলাম। আপেল দেখেন, আপেল কাটার পর একটু আপেলটা কেটে নিয়ে কিন্তু মাঝখানের ময়লাটা এভাবে সুন্দর করে ফালাই দেবেন, তাহলে একটু সুন্দর দেখা যাবে। তারপর আর আপেলটা কুচি কুচি করে দিতে হবে। অ্যাকচুয়ালি আমি করতেছি, আপনারা দেখতেই পাচ্তেছেন। তো এটা হচ্ছে বাসার ফালুদা, একবারে পিওর। এটার যে স্বাদ, সুস্বাদ, অন্যরকম স্বাদ। এভাবে কুচি কুচি করে কেটে নেবেন। তারপর <clears throat> apple কাটা কমপ্লিট। আমি মালটাটা দেখেন এভাবে মালটাটা ছিলে নিয়ে তারপর এটা কিন্তু আবার হচ্ছে যে কুচি কুচি করেই কাটবো। দেখেন আমি কিভাবে কাটতেছি। অ্যাকচুয়ালি একটা এভাবে নেওয়ার পর একটু পরিষ্কার করে নেবেন। তারপরে হচ্ছে যে একটা কমলা তিন পিস করে, মানে তিন পিস করে কাটলে এটা মানে সুন্দর হবে আর কি। ময়লা থাকলে ফালাই দিবেন। এইভাবে তিন পিস করে কাটলে সুন্দর দেখা যাবে, মানে সাইজটা একবারে পারফেক্ট। কলা, কলা হচ্ছে যে যে অনুযায়ী বানাবেন এমনভাবে কলা দিবেন। তা আমি ছয়টা কলা ব্যবহার করেছি, ছয়টা কলা দিয়েছি। কলাগুলো মাঝখান দিয়ে একবার কেটে নিয়ে তারপর হচ্ছে যে আপনি কুচি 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 করে সুন্দর করে কাটবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইভাবে এখানে কলাটা কাটছি একবারে, ঠিক আছে। তো এইভাবে সবগুলো কলাই, কিন্তু কলাটা অবশ্যই একটু হাতটা পরিষ্কার করে নেবেন। তারপর হচ্ছে দেখতে পারতেছেন আমি হচ্ছে আঙ্গুর কাটতেছি। আঙ্গুরগুলো এভাবে কুচি কুচি করে কাটবেন, কুচি কুচি করে কাট, যত মানে কুচি করে দেবেন শুধু দেবে। তারপর হচ্ছে আমি দুধ দিলাম, দুধটা গরম করব। আমি হচ্ছে যে গরু দুধ পাইনি, এটা হচ্ছে প্যাকেট দুধ ব্যবহার করছি। দুধটা হচ্ছে গরম দেওয়ার দিব, এই যে গরম হচ্ছে, এখানে চিনি দিতে হবে, হচ্ছে যে আপনার লুডুস দিতে হবে। আমি লুডুসের পরিমাণ বেশি দিচ্ছি। তারপর চিরা দিতে হবে, দিয়ে মানে যখন দুধটা গরম হয়ে আসবে তখন এই মিশ্রণগুলো দিতে হবে, চিনি এবং হচ্ছে যে এখানে চিরা এবং লুডুস, এই তিনটা। দুধটা যখন উতলে আসবে তারপর, তো যখন এটা উতলে আসবে তারপর নামানোর পরে ফল ফুড যেগুলো কাটা আছে এগুলো এইভাবে আমরা কি করব, এই যে এইভাবে দিব, সবগুলো এই দুধ গরম দুধের উপরেই দিয়ে দিব। তারপর দেওয়ার পরে এগুলো আস্তে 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 আমরা মিক্সার করব। হ্যাঁ, মিক্সার করার পর ওইদিকে কিন্তু আমি ফ্রিজে ডিপে হচ্ছে যে আমি ইয়া রাখবো, অবশ্যই বরফ রাখতে হবে। যে বরফটা এখানে দিয়ে তারপর এটা আবার ফ্রিজে ঠান্ডা করে তারপরে যে এভাবে পিওর একবারে শেষ কমপ্লিট। <laughs> এখন খাওয়ার পালা। আপনারা সবাই ভালো থাকবেন।
শেষ দশকের ইতিকাফে খোঁজো কদরের
আল্লাহ হাফেজ।
রমজানে যে না পায় ক্ষমা, রমজানে যে না পায় ক্ষমা, সেই তো নাদান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙাও হে ভাই, ইমানের রঙে রাঙাও হে ভাই, তোমার দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
কলরব।